এখন হচ্ছে বাড়ি যাবো। আর সরষের ফুল হচ্ছে মাথায় লাগিয়েছে যে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেক সকালে উঠেছি, কারণ হচ্ছে মা তো নাই, কালকে গেছিলাম ভাইয়ের শ্বশুর বাড়িতে, তো মাও গেছিলো, তো মা ওখানটা থেকে গেছে, আমরা চলে আসলাম। ওই জন্য আজকে তাড়াতাড়ি সকালে উঠেছি। ছোট ছেলেটাও স্কুলে যায়, ওই জন্য সকালে অনেক কাজ থাকে। উঠে আবার ব্রাশ করলাম, করে ছেলের জন্য ম্যাগি করে দিয়েছি। টিফিন করা হয়ে গেছে, ছোট ছেলেকে টিফিনে দিয়েছে, ম্যাগি দিয়েছে। আর বড় ছেলে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, ও তো ভাত খেয়ে গেছে। ঘরে আসলাম, সকালবেলা ঘুম থেকে উঠে তো বিছানাটা গোছানো হয়নি, বিছানাটা ঝাড়াও হয়নি। এসে হচ্ছে বিছানাটা ঝাড়লাম আর ল্যাপটা গুছিয়ে রাখলাম। এই যে তো ল্যাপ গুছানো হয়ে গেছে। তো আজকে হচ্ছে বাড়ি যাব, তো কাপড়গুলো গোছানো হয়নি, তো কাপড়গুলো গুছাবো আর ব্যাগে হচ্ছে গুছিয়ে রাখবো। কাপড়গুলো এখানে ওখানে হয়ে আছে, সব নিয়ে এসে চেয়ারে রেখে দিয়েছি। এখন হচ্ছে গুছিয়ে ব্যাগের মধ্যে রেখে দিব। আর সন্ধ্যাবেলা ট্রেন আছে, তো ওই জন্য তাড়াতাড়ি কাপড়গুলো কিছুটা গুছিয়ে রাখবো, আর কিছুটা হচ্ছে কেচে দিয়েছি। আর রোদ্রু তো সকাল থেকে করছেই, তাড়াতাড়ি হয়তো শুকিয়ে যাবে। তো যাই হোক, এই সবই। আজকে দুপুরে রান্না করবে বেগুন আলু তরকারি করবে, যেহেতু নিরামিষ আছে ওই জন্য সব নিরামিষই রান্না করবে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর সব কাপড়গুলো নিয়ে এসে চেয়ারে রাখা আছে, এখন হচ্ছে ভাঁজ করে ব্যাগে গুছিয়ে রাখবো কিছুটা, আর কিছু তো কাপড় ভিজে আছে, বাইরে সব তারে মেলে দিয়েছি। তো কাপড়গুলো গুছাই আগে। তো কাপড়গুলো সব গুছিয়ে ব্যাগের মধ্যে রেখে দিলাম। এখন হচ্ছে বাইরে যাব, সোয়েটারটা সেলাই করবো,
তুমি সেলাই করবো মা।
মামাকে দিব। এই সোয়েটারটা বড় হয়ে যায়।
Write a report and prepare case. কারো রোল নম্বর না থাকলে আর তাদের বুঝতে না পারলে।
এই যে পুকুর পাড়ের দিকে চলে আসলাম একটু ঘুরতে, দিদির মেয়েটাও আসছে। এখান থেকে গিয়ে স্নান করব।
রোদ।
আজকে সকাল থেকে রোদ দুটো করছে, আজকে ঠান্ডা একটু কম আছে, কুয়াশা নাই বলে ঠান্ডাটা কম আছে। তারপর বাড়ি গিয়ে স্নান করব।
পুকুরের জল ঠান্ডাই আছে, কত সুন্দর হাঁসগুলো কত সুন্দর স্নান করছে। চলো চলো চলো, এত সুন্দর লাগছে সরষের ফুলগুলো। ওদিক দিয়ে যাবা? কত বড় বড় সরষের গাছগুলো আছে, এগুলো ফুলটা। হ্যাঁ হ্যাঁ, কেউ থাকলেও দেখা যাবে না। এই সরষের গাছগুলো কত বড়, আমার সুমন মনে হয় কত দূর চলে গেছে মেয়েটা সামনে। দাঁড়া, ওই মাঝখানের জমিটাতে কি করে যাবো বলো? রাস্তাই তো নাই। ফাঁকা জায়গাটা যেটা দেখলাম সেটা তো যেতেই পারবো না। এগুলো গমের গাছ না? পাতকপি না ফুলকপি লাগিয়েছে এখানটায়। গাছগুলো কেটে দিয়েছে, ওই জন্য পুরো ফাঁকা লাগছে পুকুর পাড়টা।
গেলি কোন দিক দিয়ে? আর সরষের ফুল হচ্ছে মাথায় লাগিয়েছে যে। এখন হচ্ছে ঘরে যাব, চান করবো, গরম লেগে গেছে। রোদ্রুটাও পড়ছে আজকে সকাল থেকে, খুব ভালো রোদ্রু পড়ছে। হ্যাঁ, তুমিও খোপায় লাগিয়েছ। পুকুর পাড়ে অনেক রকম গাছ আছে, কিছু গাছের নামই জানি না, তাই মেয়েটা খুব হাসছে। আজকে ওরাও বাড়ি চলে যাবে, মানে সবাই বাড়ি চলে যাবে। ওরা হচ্ছে মালদা যাবে, ওরা আগে বেরোবে, যেহেতু মালদার ট্রেনটা আগে আছে, আমাদের ট্রেনটা একটু দেরি করে আছে। আমাদের দিকে হচ্ছে হাঁড়িতে করে ধান সিদ্ধ করে, ওই দিদাটা ধান সিদ্ধ করছে। চলো। আর মারাও আগে সিদ্ধ করতো, এখন আর সিদ্ধ করতে পারে না, কারণ ধান সিদ্ধ করতে তো খাটনি আছে। সিদ্ধ করো, আবার হচ্ছে ধান হাঁড়ি থেকে ধানটা নামাও, আবার হয়ে গেলে আবার হাঁড়িতে ধান লাগাও। একাই আর মা পারে না করতে। আর ভাইরা আমাকে একসময় থাকে না, আর হচ্ছে লেবারও পাওয়া যায় না, ওই জন্য হচ্ছে মা আর সিদ্ধ করে না। মিলে ধানটা দিয়ে দেয়, ধান থেকে আবার ওখান থেকেই চালটা নেয়, বাড়িতে ধান সিদ্ধ করে না, ধান দিয়ে মিল থেকে চাল নেয়। সবাই এখানকার সবাই করে, অনেকে চাল করে, অনেকে চাল করে না, মিলে ধানটা দিয়ে দেয়, আর ধান বদলে যাচ্ছে চাল নেই, লেবার পাওয়া যায় না, ওই জন্য হচ্ছে ধান সিদ্ধ করে না। তো যাই হোক, ঘরে চলে আসলাম। আর এই যে এই মুরগিগুলো কত বড় বড়,
আমি চান করে দিই, দূরে থাকবে আমার কাছে।
অনেক বড় বড় মুরগিগুলো, এগুলো ভাইদের আছে। ঠিক আছে, ঘরে চলে আসলাম। এখন হচ্ছে স্নান করতে যাবো। স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। বেগুন আলু দিয়ে তরকারি এটা, আর হচ্ছে বেগুনের সিদ্ধ এটা।
তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো বন্ধুরা এই যে বাড়ি থেকে 6:30 থেকে বেরোলাম আর স্টেশনে পৌঁছে গেছি। আর টোটো করে আসলাম, খুব ঠান্ডা লেগে গেছে, মাথায় একটা টুপি পরে নিয়েছি। বাড়ি থেকে হচ্ছে বেরোনোর টাইমে কোনো ভিডিও করেনি, 6:30-তে অন্ধকার হয়ে যায়, ওই জন্য কোনো ভিডিও করেনি। এদিকে স্টেশনে চলে আসলাম, ট্রেন তো চলে আসছে, ব্যাগগুলো ছিঁড়ে যাবে। ছেলে আছে, ওর বাবা আছে, যাচ্ছে, আর ছেলে আছে। ট্রেনটা তো 6:30টার দিকে ঢুকেই যায় প্ল্যাটফর্মে। ট্রেনটা ছাড়তে তো দেরি আছে, ওই ট্রেনটা ফাঁকাই আছে। টুপিটা খুলে দিয়েছি। S5 S6-এ আছে। ট্রেনে উঠে গেলাম।
अगली बार मत करना, कोई फायदा नहीं है।
কি হলো, কত নাম্বারের সিট? সিট না কত নাম্বার?
এই তিনটা উপরে।
সব উপরে। ট্রেনে উঠে সিটে বসে পড়লাম। সিটটা এটা আছে, ছেলের ওটা, ওই যে বসে আছে ছেলে, ওর বাবার হচ্ছে সামনের সিটটা আছে। তো এখন তো ঘুমাবো না, ট্রেনটা ছাড়তে একটু দেরি আছে, 9টার দিকে ছাড়বে মনে হয়, তাই না? তোমার
হুম।
9টার দিকে ট্রেনটা ছাড়বে, তারপরে ঘুমাবো। তো ওই জন্য সিটে বসে পড়লাম, কারণ উপরে সিটগুলো আছে, নিচে বসলে তো আবার উপরে উঠতে হবে, ওই জন্য একবারই উপরে উঠে বসে পড়েছি। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।